Hi friends, welcome back to my YouTube channel. আমি ত্রিয়াশা, তোমরা দেখছো Mallik Vlogs। আজ একটা ছোট্টখাটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। এখন এই যে পেছনে ছবি তোলা পর্ব হচ্ছে, মানে ছবি তুলছে ফুল ফ্যামিলি মিলে। আজ একটু ঘুরতে বেরোবো, তো Father's Day উপলক্ষে ঘুরতে যাব সবাই মিলে। কি কি করি সবই তোমাদেরকে ব্লগে শেয়ার করব, ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। তোমাদেরকে আগে বললাম, মানে একটু ঘুরতে যাব, একটু খাবো, খাওয়া দাওয়া করবো, সব কিছুই থাকবে ব্লগে, ফুল ফ্যামিলি মিলে। আজ অনেক দিন পরে যাচ্ছি, তো চলো যাওয়া যাক। আর বাইরে একদম মেঘলা ওয়েদার, তো চলো। এই যে মা, নেরু আর বাবা, এদিকে দিদি, আর এই যে এখন আমরা মেনু কার্ড দেখছি কি খাবে সেটাই দেখছে এই যে দিদি।
আমার ভিডিও হয়।
তো এখন এই যে বসে পড়েছে সবাই। ফাইনালি আমাদের এই যে চলে এসছে মোমো, আর এদিকে মোমো স্যুপ রয়েছে, এদিকে চিকেন কিছু।
চিকেন তান্দুরি,
এটা কি ছিল?
এটা ওই বাটার নান,
বাটার নান। আর এটা কি ছিল?
ওটা কি মাসালা টিক্কা কাবাব কারি নাকি
কিছু একটা নাম হবে। আর এই যে আরও দুটো জিনিস আসা বাকি রয়েছে, বাবার আছে বিরিয়ানি আর দাদার রয়েছে চাউমিন। তো আসুক, তো দিদি এখন দিচ্ছে আমাকে, যে বিরিয়ানি চলে এসছে। তো চলো,
তুই এটা খাবে না? এটা দিয়ে খাওয়া ভালো লাগবে। চিকেন টিক্কা কাবাব কারি। আচ্ছা এটা খাও।
এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে।